আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কাঁচা কলার কোফতা কারি। কাঁচা কলা কেটে নিয়েছি এবং একটা বড় আলু কেটে নিয়েছি। নিয়ে আমরা সুন্দরভাবে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিব। পানি দিয়ে এবং একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে আলু এবং কলাগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, গরম মশলা হাফ চামচ, আদা রসুনের পেস্ট 1 চামচ, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ হাফ চামচ এবং কালো গোলমরিচ হাফ চামচ এবং স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নিংসের জন্য ইউজ করতেছি বেসন। প্রায় আমি এখানে হাফ কাপের মতো বেসন ইউজ করব। এই কলার মিশ্রণের সাথে মিক্সড করে নিয়েছি। মিশ্রণের ভিতরে 1 চামচ দিয়েছি ঘি এবং হাতে একটু ঘি ভরে নিয়েছি। কোপ্তার শেপ দিতে শেপগুলো অনেক ভালো হবে। এইভাবে আমি কোপ্তাগুলো সব রেডি তৈরি করে নিব। এগুলো রেডি হয়ে গেলে ডুবো তেলে এগুলো ভেজে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং দারচিনি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এবং টমেটোটা একটু তাওয়ায় টেলে নিয়ে শিলপাটায় পিষে নিয়েছি। বাটা মশলাগুলো সুন্দরভাবে তেলের সাথে ভালোভাবে 3-4 মিনিট কষিয়ে নেব। দিচ্ছি হাফ চামচের মতো হলুদ, মতো দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। পুড়ে না যায় এই জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিচ্ছি 1 চামচের মতো চিনি, এতে কালারটা খুব সুন্দর আসবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া। মশলাটা ভালোভাবে শুকিয়ে তেল উঠে আসলে দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়।
কোপ্তাগুলো চামচ দিয়ে না উল্টে একটু ঝাঁকিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কোপ্তা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগছে রেসিপিটি। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টস করে লিখে পাঠাবেন।